ঈদের পর এই টাইমে যদি নানু বাড়ি না যাওয়া হয় এরপরে আর টাইম পাবো না, টোটালি টাইম হবে না। আব্বুও চলে যাবে, অর্ণা চলে যাবে, আরশিয়াও এবার আমাদের এখানে ঈদ করছে আমাদের সাথে, ও ওর বাড়ি যায়নি। আমরা দুজন আমার নানু বাড়ি যাচ্ছি আর আরশিয়া কিন্তু আরশিয়ার বাড়ি যাচ্ছে। নানুর জন্য এবার একটা সারপ্রাইজ আছে, যদিও এখনও কিছুই বলি নাই। দেন নানু বাড়ি যাবো, যাওয়ার পরে সারপ্রাইজটা দিব, দেন নানুর রিয়াকশানটা দেখব যে রিয়াকশানটা কেমন হয়। আর এই যে প্লেসটা দিয়ে যাচ্ছি, এই প্লেসটা কিন্তু আমার এবং আমার বেস্ট ফ্রেন্ড নিপার অনেক পছন্দের একটা ফেভারিট জায়গা। আমরা স্কুল লাইফে প্রচুর আসতাম। আর তাই আমরা চলে আসলাম নদীর ঘাটে। এই নদীটা পার হয়ে ওই পারে আমাদেরকে এখন যেতে হবে নানুবাড়ি যাওয়ার জন্য। নদী পার হয়ে নানুবাড়ি, ছোটোবেলার থেকেই এই নদীটা আমি পার হয়ে আসতেছি, যার কারণে এই নদী পার হতে আমার তেমন ভয় লাগে না, আমি এই নদী পার হতে অভ্যস্ত। তাই চলে আসছি নানুবাড়ি। নানুবাড়ি এই যে গাছে ফুল ফুটছে, আর আমি আর আম্মু চলে যাচ্ছি বড় আম্মুদের বাড়ি। বড় আম্মুর বাড়ি যেয়ে বড় আম্মুকে নিয়ে আসবো। দেন অর্ধেক রাস্তায় যে দেখি পিচ্চি বাবুটা অর্ণার কাছে। আমি জানতাম না যে পিচ্চিটাও নানুবাড়ি আসছে। এই পিচ্চিটার সাথে এই প্রথম আমার দেখা। ওকে আমি ভিডিও কলে দেখছি, বাট আমি সামনাসামনি এই প্রথমবার দেখতেছি। অর্ণা এর আগে দেখছে, আমি এবং আমার আম্মু দুজনেই হচ্ছে সামনাসামনি দেখতেছি। এর আগে হচ্ছে ওর সাথে এইভাবে করে দেখা হয়নি, ওকে দূর থেকে দেখা হয়েছে ভিডিও কলে। ও যে ঝুড়ি বাঁধতো, এই ঝুড়িটাও আমি ভিডিও কলে দেখতাম, বাট কখনো ওকে ধরা এবং ছোঁয়া কোনোটাই সুযোগ হয়েছিল না, কারণ ও থাকতো এক জায়গায়, আমি ছিলাম আর এক জায়গায়, যার কারণে আমাদের দেখা হয়নি। যাক, ফাইনালি আমাদের হচ্ছে গিয়ে দেখা হয়ে গেল। তবে পিচ্চি বাবুটা কিন্তু মাশাআল্লাহ অনেক ঠান্ডা। ওকে নিয়ে এত আমরা সবাই কোলে নিচ্ছিলাম, ধরতেছিলাম, কোনো কান্নাকাটি না। এই গরমের মধ্যেও আমি কি ওকে এই ঈদের ড্রেসটা পরাইছিলাম, তবুও কান্নাকাটি করেনি। এই ড্রেসটা আমার আম্মুকে গিফট করছে। ও ড্রেসটা পরে বুঝতেছি যে ও লিটারালি গরম লাগতেছে, বাট তারপরেও কোনো আউস সাউন্ড করতেছিল না। দেন মিষ্টি খাওয়ার পালা। মিষ্টি খাওয়াতে আমি খুব এক্সপার্ট এবং আমি প্রচণ্ড মিষ্টিখোর একটা মানুষ। দেন দেখি আমার নানু আমাদের জন্য হচ্ছে পাঁপড় রেখে দিছে, চানাচুর, বাদাম সব কিছুই রেখে দিছে। এগুলা হচ্ছে ঈদের মাঠ থেকে আর বড় মামা ছোটো মামা যখন ঈদের নামাজ পড়ে আসে নানু, তখন হচ্ছে গিয়ে নিয়ে আসে তারা, এবং আমাদের জন্য প্রত্যেক বছর রেখে দেয়, আমরা নানু বাড়ি যাওয়ার পরে খাই। আর দেন আমিও পাঁপড় খাচ্ছিলাম একা একা বসে। দেন পাঁপড় খাওয়ার মধ্যে আমার মনে পড়ে গেলো নানুর জন্য তো আমি বাসা থেকে একটা সারপ্রাইজ রেখেছিলাম। দেন সারপ্রাইজটা তো দিতে হবে। দেন আমি ছিলাম ছাদে, ছাদ থেকে আমি নিয়ে আসলাম। নেমে এসে আমার নানুকে ফাইনালি আমি বললাম যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। দেন নানুর হাতে আমি দিলাম। নানু তখনও কিন্তু বুঝতে পারেনি যে আসলে ভিতরে কি আছে। দেন যখন সে হচ্ছে বের করলো, মেইনলি হচ্ছে চার্জারটা তার হাতে বাঁধলো, তখন সে আন্দাজ করতে পারলো যে আসলে ভিতরে কি থাকতে পারে।
দেন নানুর কাছে দিলাম, বললাম যে তুমি খুলো। দেন ফাইনালি খুললো এবং সে মোবাইলটা দেখে আসলে অনেক খুশি। আমি বুঝতে পারছি নানুর চাইতে আমার যা মনে হয় আমার আম্মু সবচাইতে বেশি খুশি। মেইনলি আমার আম্মু এবং নানু দুজনে যাতে মন খুলে কথা বলতে পারে সারা দিন ধরে, এই জন্যই হচ্ছে নানুর জন্য এই গিফটটা নিয়ে যাওয়া। আর শিয়া নানুকে বুঝিয়ে দিচ্ছিল, যতটুকু টাইম ছিলাম ততটুকুতে যতটুকু বুঝিয়ে দেওয়া সম্ভব হয়েছে নানুকে ততটুকুই বুঝিয়ে দিয়েছি। নানু মোটামুটি কিন্তু পারে, আমার নানু কিন্তু খুব স্মার্ট এবং সে আরও আগের থেকেই হচ্ছে গিয়ে টাচ ফোন চালাতে পারতো। দেন হচ্ছে এবার পুরোপুরি সে নিজেরটাই চালাবে। এটা আগে নানুর ফোনটা টাচ ছিল না, বাট বাড়ির যেগুলো ছিল সেগুলো টাচ ছিল, সেগুলো দিয়েই কথা বলতো। আর এবার হচ্ছে নানু নিজেরটা দিয়ে কথা বলবে। নানু আসলে অনেক খুশি, তার হাসিটাও মাশাআল্লাহ কিউট ছিল। আমার আজকের এই ভিডিওটা এ পর্যন্ত এন্ড করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।